আসসালামু আলাইকুম। দেখেন আজকেরা আমরা মাছ ধরতে এসেছি আজকে।
যা
তো বৃষ্টি ভেজা দিন আজকে, আমরা একটু বেলা হয়ে নেমেছি আজকে। তো দেখেন জীবন আর জানি লাগিয়েছে অলরেডি মাছ ধরতে, জোয়ার দোয়ার ঝাড়তে। এই যে দেখেন বন্ধু, কত বড় বাম একটা, বিশাল একটা বাম। ও ও ও ও, তো প্রথম সাইড করে আজকে বাম পেয়েছি বড়। তো দেখেন কত বৃষ্টি বাদলের দিনে আমরা মাছ ধরতে নেমেছি। তো আপনারা মনে করছেন যে এত সহজ মাছ ধরা, আসলে সহজ না, হেবি কষ্টকর। হাওয়া হচ্ছে, এর মধ্যেই আমরা মাছ ধরছি, কারণ দুয়ার গালা ঝাড়া লাগবে না ছাড়া উপায় নাই। তো আমাদের সঙ্গেই থাকুন, আমরা দেখাবো কি কি মাছ পাই। দুয়ার গালা সুন্দর করে গুছিয়ে নিতে হবে। দেখেন বন্ধুরা, দোহারের আরো একটা পিচপার। পিচপার মানে জানেন বোঝেন যে মাছ। এই যে দেখেন মাছ, ইঠে মাছ, সঙ্গে আর মাছের বাচ্চা পড়েছে, জাল মাছ আছে। এই যে বড় একটা ইঠে, এই দেখেন, এই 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 ইঠে মাছ। তো গতকালকে খালি ইঠে আর ইঠে পাইছিলাম, তো আজকেও সেই ইঠে।
আমাদের হাত বিষ ছেড়বে না।
ইঠে মাছ জানেন তো দুয়ার থেকে।
দেখেন গাইস, আমরা পেয়েছি আর মাছের বাচ্চা। দেখেন আর মাছের বাচ্চা।
এই যে আর মাছের বাচ্চা, এই
অবশ্য এই আর মাছের বাচ্চা 35টা পিস, বুঝতে পারলেন? প্রতিদিন পাই। মাশাআল্লাহ অনেক সুন্দর।
ওই চলে যা। কিরে কিরে, হাত বড় হয়ে গেল যে।
মরে নি, বেঁচে যাবে।
এই ইয়াটা আগে ইয়াদে ঢিল দে, নাহলে তো পড়বে না। এই যে দেখেন ইঠে ইঠে ইঠে,
দেখেন।
ওরে বাবারে, আরো যে আছে ইঠে মাছ। ও ও নাইস শট, খালি ইঠে মাছ। ওই মালটা খেয়ে নিতে হবে, নাহলে থাকি যাবে মাল।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ দেখিছে, দেখতেস নি? আমি তো বলছি আরেকটা আছে, মাল আসবে না হাত ভরতে হবে। ওই আর জায়গায় পড়েছে মাছটা। ওরে মারি, কঠিন বাতাসে লুঙ্গি আকাশে হয়ে যাচ্ছে আমার।
আসলো মাছটা, মাছ গেল মরে গেল, তাড়াতাড়ি পানিতে দে। তো দেখেন বন্ধুরা, আরও একটা আর
একটা হাড়ি লেনতে হবে তাহলে, কাল থেকে একটা হাড়ি লেনতে হবে শুধু আর মাছের বাচ্চার লেগে যাতা আর মাছের বাচ্চা পরে।
মাছের আরও বাচ্চা পড়েছে। তো আর মাছের বাচ্চা আমরা নিব না আপাতত, কারণ আমাদের তো পুকুর নাই, ছেড়বো, বিক্রি করারও সিস্টেম নাই এখন। দেখেন মাছ পায় আর না পায়, চিপসের প্যাকেট পাইছি, ময়লা পাইছি, এগুলো দিয়ে আমাদের সংসার চলে যাবে। চিপসের প্যাকেট দিয়ে আমরা আঁকা ধরাবো, হির দিয়ে ময়লা দিয়ে আঁকা ধরাবো, দিয়ে আমরা ভাত রান্না খাবো, তাছাড়া উপায় নাই। আপনারা লাইক কমেন্ট কিছুই করছেন না, এটা আমাদের জন্য কষ্টকর, দুঃখের বিষয়।
হ্যাঁ আপনার হচ্ছে কি কে তুলি রে,
করে আর মাছের বাচ্চাটা ঠিক করে দিয়েছি বন্ধু। এই যে দেখেন একটা আর মাছের বাচ্চা, তো ওকে ছেড়ে দেবো, যা চলে যা তুই, তুই তো বেকা বেকা।
এটা কি তুলি বেকা কেন
এই যে দেখেন বন্ধুরা, আরো ইঠে মাছ, ইঠে মাছ, সেই সঙ্গে আয়ের বাচ্চা পেয়েছি, চিংড়ি পেয়েছি। তো পদ্মা নদীতে এমন কিন্তু দিন নাই যে মাছ হয় না, পদ্মা নদীতে অনেক মাছ। তো
সিজন তো
মাছের রাজধানী বলতে পারেন পদ্মা নদীকে।
ধর
হ্যাঁ থুচি,
ফেললে
এই যে একটা আরের বাচ্চা, আর একটা না ছেড়ে দিলাম।
মরে গেছে নাকি না বেঁচে আছে? ও কেটে গিয়েছে নিচে।
এই যে দেখেন বড় সাইজের ইঠে ইঠে মাছ। তো আপনারা নদীর মাছ যদি পছন্দ করেন, আমাদের যদি ভিডিও পছন্দ করেন, তো আমাদের ঠিনে পদ্মা নদীর মাছ নিতে পারেন। আমরা সুলভ মূল্যে কম দামে আপনাদের কাছে পদ্মা নদীর মাছ দিতে পারবো ইনশাল্লাহ। যেহেতু আমরা জেলে, আমরা মাছ ধরি এবং আমরাই বিক্রি করি, তো আপনারা নিলে আপনাদের স্বার্থে আমরা কম দিয়ে মাছ বেচতে পারবো। আপনারা যদি অন্যজনের থেকে নেন তাহলে দেখা যাচ্ছে মাছের দাম অনেক বেড়ে যেতে পারে, কিন্তু আমাদের কাছে খুব কম দামে মাছ পেয়ে যাবেন পদ্মা নদীর টাটকা ফ্রেশ মাছ। এর জন্য কি করতে হবে? এর জন্য আমাদের পদ্মা নদীর এখানে আসতে হবে আমাদের কাছে, যেহেতু আমাদের কোনো অনলাইন সার্ভিস নাই আপাতত।
লে বান ফুকি
তো ভবিষ্যতে আমরা অনলাইন সার্ভিস দিব, তখন হয়তো দিব, অনলাইনে মাছ বিক্রি করব।
কি দি ছাড়বি রে নৌকা কই
তো ইনশাল্লাহ আমাদের জন্য দোয়া করবেন। এই যে আরও মাছ আসছে,
মেলা মাছ মেলা শুধু ইঠে
আজকে শুধু মাছ আর মাছ, ইঠে মাঝে লোড। গতকালকেও ইঠে মাছ ছিল, আজকেও খালি ইঠে মাছ। তো ইঠে মাছ আজকে দেখি কত হয়।
তো ইঠে মাছ দোহার থেকে বের করা কষ্টকর, ইঠে মাছ এত ঝামেলার একটা মাছ। তবুও আমাদের কাছে কিছুই না, কারণ নদীর মাছ মানেই দামি মাছ, দাম পাবো ভালো। ওরে তুল রে, ফেলে দে ফেলে দে, জংলা মংলা রেখে লাভ আছে। কি যে লোক কি দেখছে আমারে।
মাছ দিলে মাছ
এই যে দেখেন ইঠে মাছ তলে চলে গেল নাকি রে। এই বৃষ্টি ভিজার দিনে আমরা
ওই পারে ওই পারে দিবে ওই পারে
মাছ ধরেছি, দেখেন কত মাছ, খালি ইঠে মাছ। ইঠে মাছ গুলাকে পানি ছেড়ে দেবো। ওই যা, এই যে দেখেন বন্ধুরা ইঠে মাছ, পদ্মা নদীর ইঠে মাছ। এক সময় আমরা হাত দিয়ে ধরেছি, এখন দুহাত দিয়ে ধরছি ইঠে মাছ। তো পদ্মা নদীতে অনেক ইঠে, এই পাশে, এই পাশটাতে ইঠে মাছ অনেক হয়। ও বড় মাল আছে তবে মনে হচ্ছে যে ভরস মারলো, খালি যে ইঠে।
ইঠে ধর প্রিয় ধর।
তো দেখেন বন্ধুরা আরো ইঠে মাছ, ইঠে মাছে কচার কচার করছে।
হ্যাঁ
ইঠে মাছ পানির উপরে তোলার পরেই কচার করছে। ইঠে মাছের দেখেন ডাক শুনেন, কচার কচার ডাক শুনতে অনেক দারুণ লাগে।
ইঠে মাছ আপনার এই জাতি পাই বুঝতে পারলেন,
এই জায়গাখানে খালি ইঠে হয়।
ওইদিকে ফাঁকা, ওইদিকে শুধু একটা আমার ওই মাথা এই এই ধরে ওই মাথাতে ইঠে বানু।
এই দোয়াটাতে ইঠে বেরিয়েছে খালি। তো দেখেন জীবন খুলছে, তো অনেক হাওয়া যেহেতু, তো ঠান্ডা লাগছে, ঠান্ডার কারণে জীবন পানিতে ভিজে গেছে, ভিজে ভিজে দোহার তুলছে, তাছাড়া উপায় নাই। আমাদের আজকে দোহার তুলতে অনেক দেরি হয়ে গেছে, অনেক বৃষ্টি হচ্ছিল, তো বৃষ্টির কারণে আমাদের আজকে লেট হয়ে গেছে।
দেখেন গাইস, কিছু দেখেন না, দেখেন শুধু ইঠে দেখতে পাবেন, ইঠে।
তোর গায়ে
বন্ধুরা শুধু ইঠে মাছ দেখেন। ওই ওই ধর দিদি পানি ফেললি নাহলে হলে মরে যাবে, মরে গেলে দাম
দাম বাড়ি দিবে না।
এই যে ইঠে মাছ দেখেন কত ইঠে মাছ, আরো
হ্যাঁ
অনেক ইঠে মাছ। তার একটা দোহার আছে। হ্যালো গাইজ নাকি খালি গাইজ মানে কি? গাইজ মানে মেয়ে ছেলে, গাইজ মানে মানুষ রে। হুম, কি রে কেডা দোহার তুলছে এগুলা?
হ্যাঁ
তো দেখেন আরো ইঠে মাছ। তো ইঠে মাছ আরো ঝাড়লাম। দেখেন বন্ধুরা আরো ইঠে মাছ, এত ইঠে মাছ আমরা রাখবো গতি। তো আপনারা ইঠে মাছ খেতে চাইলে আপনারা নিতে পারেন, এত ইঠে মাছ পেয়েছি আমরা, খালি ইঠে মাছ আর ইঠে মাছ।
হ্যাঁ, বালতি ঢোকা, বড়রা শুধু ইয়া দিয়ে দিবি, পানি দিয়ে দিবি, আর বাকি সব।
আরো ইঠে মাছ আসছে, এত ইঠে মাছ।
কই মাছের বাচ্চা বেরিয়েছে।
এই কই মাছের বাচ্চা কোথায় আসলো? কই তো হয় পুকুরে, ভোলে নদী চলে আসছে নাকি? তো দেখেন বন্ধুরা আরো একটা দোহা ঝাড়ছি। তো এই দোহারও মাছ আছে, শুধু ইঠে মাছ, ইঠে মাছ আর ইঠে মাছ। এত ইঠে মাছ যে আর লোড হয়ে যাবে, বালতি এনেছি, বালতি লোড হয়ে যাবে ইঠে মাছে। এই যে দেখেন ইঠে মাছ, এই কুচি থেকে গেল, গুচি গুচি ছুটাতে পারবো।
হ্যাঁ
এই যে কুচি মাছ, ওরে মাইরে ওরে মাইরে ছুটি আছে তো।
বেশি হলো।
এই যে দেখেন জীবন দুহাত তুলছে, আমি জীবনকে অল্প অল্প সাহায্য করছি আর ভিডিও করছি। এই যে দুহাত তুলছে আরো, তো দুহাত, উফ কিরে খলবল করে কিসে, তো শামুকে খলবল করছে, আমরা ভাবছি মাছ।
আমু
ও কি আছে, আটটায় পড়েছে।
বড় ইচ্ছে।
ধর এটা।
হ্যাঁ, ও নাইস শট। আজকে দেখেন কত বড় ইটে পাইছি আমরা। তো এখানে গিরাপি গিরাপি দেওয়া আছে না খুশ, তো গিরাপি দেওয়া আছে। দেখেন জীবন নদীতে নেমে গেছে পানির মধ্যে গিরাপি তোলার জন্য। গিরাপিটা তুলে আমরা দোহারটা ঝাড়ে দেবো। তো দোহারে বড় ইঠে সাইজে পড়েছে। তো এত ইঠে মাছ, এত ইঠে মাছ, এত ইঠে মাছ বলার মতো না। তো ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, অবশ্যই ভুলবেন না লাইক শেয়ার কমেন্ট করতে। দেখেন দেখেন কত বড় একটা ইঠে, আর মাছের সমান ইঠে, পাকা ইঠে পদ্মা নদীর সঙ্গে বাই মাছ, জাল মাছ আছে। জাল মাছ বলতে চিংড়ি, আমরা স্থানীয় ভাষায় জাল মাছ বলি। এই যে দেখেন বন্ধুরা কত বড় একটা ইটে, কতটুক হবে? Half KG.
700 গ্রাম। হ্যাঁ,
ও ঝাড়ন না গো, আমরা আসছি।
মাছ বেশি না, না ভালো ভালো মাছ পেয়েছে।
মাছ তো পাবেই, এতদিন দোয়ার পাইছিল না, আমরা পাইতলাম। এই যে দেখেন বন্ধুরা কত বড় ইঠে, মহা ইঠে, রাজা ইঠে, রাজা ইঠে।
700 গ্রাম 800 গ্রাম হবে।
এই যে রাজা ইঠে, এই ফল দিয়েছে কেটা?
পানি দিয়ে দে।
ওরে ভাই তুই হাত খাম করাবি নাকি আমার? এই যে বিশাল বড় একটা ইঠে, উফ এত বড় ইঠে জীবনে আর কোনদিন দেখি নাই।
দেখেন গাইস, এটা কি দেখেন তো?
এই যে ঠেঙ্গে, এটা ঠেঙ্গে ঠেঙ্গে ঠেঙ্গে,
ও
যা।
ওই ওই পাই ফেললে।
তার সঙ্গে শামুক উঠেছে। তো শামুক এত শামুক হয়েছে যে শামুক উঠছে খালি দুহারে। বাইম মাছ আছে একটা, কাটা মারবে, এই মালকে ধরাই কষ্ট, দিয়ে ফেলে দে পায়ের তলে। হ্যাঁ এই যে দেখেন আর একটা বাই, বাই মাছে বাইলে আছে কত মাছ, মাছ আর মাছ খাবো আমরা আজ, মাছ আর মাছ। এই বৃষ্টি ভেজা দিনে মাছ খালি খেতে হবে।
বৃষ্টি ভেজা রাতে চলে যেও না।
এই ছোট ছোট চিংড়ি গেল, আমরা শামুক গালা নদীতে আবার ফেলে দেবো। ও মনে হচ্ছে আংটা, এত শামুক।
টং টং করছে না, শুধু টং টং করছে, টং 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 টঙে।
যে বৃষ্টি কি আর হবে না?
হ্যাঁ হবে না, হয়তো ভিজে দিয়ে আর ভিজে হবে না।
আমার ঘুমটা কামাই করে আর এক ঘন্টা পরে উঠতাম। কি আছে রে এখানে বা উঠে না। তো দেখেন বন্ধুরা, এই সুতের সাথে আমাদের যুদ্ধ করা লাগছে। ঝেড়ে ফেল। এই যে চিংড়ি আছে, চটকা সাইজের চিংড়ি। না বাড়াবে না, হাত ঢোকাইন লাগবে। যা আর আছে কিছু হলো, হ্যাঁ পড়ে গেছে।
ফেল ফেল তাহলে।
এই ইটে আছে। এই যে দেখেন বন্ধুরা, আরো ইঠে মাছ, এই ইঠে মাছ, ইঠে মাছ, ইঠে ইঠে, শুধু ইঠে। আজকে আমরা খালি ইঠে ধরবো, আমরা অন্য মাছ ধরবো না। ইঠে মাছ পাচ্ছি, খালি ইঠে। এই যে ইঠে মাছ। আরো একটা দুহার তুলছে, এই দুহারটা খালি। তো অনেকে ভাবতে পারে যে আমরা দুয়ারে সব দুয়ারে বুঝি মাছ পাই, কিন্তু আসলে না, কিছু কিছু দুয়ারে ফাঁকাও থাকে, কিছু কিছু দুয়ার দেখা যাচ্ছে ছিঁড়া থাকে, তখন মাছ টাছ আমরা কিছু পাইনি। অনেকে আছে যারা নদীতে মাছ ধরে, তারা বদমাইশি করে আমাদের জাল ছিঁড়ে দেয়, গিরাফি খুলে দেয়। তো কিছু অসাধু মানুষের কাছে কারণে আমাদের অনেকটা ক্ষতি হয়। তারা মাছ ধরতে আসে না, তারা মানুষের ক্ষতি করতে আসে। তো আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালোভাবে মাছ ধরতে পারি, আমাদের কার্যক্রম চালিয়ে যেতে পারি। তো একটু জীবনকে সাহায্য করবো আমি। তো দেখেন বন্ধুরা, আজকে এই রাউন্ডের দোহার গালা শেষ। এই রাউন্ডের শেষ মাথাতেও দুয়ারে অনেক গালা ইঠে পড়েছে। এই যে ইঠে, ইঠে মাছ।
মারছে না ওরা, ওরা আমার আগে পাতাচ্ছে তো, হর উপর দিয়ে আমার জাল পড়ছে, জাল আমার বসছে না, তাহলে কি আমার জালে পুকটি বসছে না, আমি শুনিলে
বসেনি। তো ইঠে মাছ দেখেন বন্ধুরা, কত ইঠে মাছ পড়েছে। ওরা পাবে না তো কারা পাবে রে পাগলা?
ওরা আগে দিছে যে, আমরা যখন আগে দিছিল মাছ দেখলি ওই ফুলতলা দেখলি আমার মাছ কত বড় আর মাছ পড়ে না।
ওরা হলো ওরা হলো নদীতেই থাকে সব সময়। আমরা নদীতে উপরে জলে জঙ্গলে যেখানে মন যাচ্ছে সেখানে যাচ্ছি।
তো এই দেখেন এই রাউন্ডের আজকে শেষ মাছ এটা। তো আর এক রাউন্ড দোহার আছে, ওই রাউন্ডের দোহার গেলা তুলবো। তো ইনশাল্লাহ আরও মাছ পাবো। এই যে দেখেন কত ইঠে মাছ, এই যে আরো মাছ আছে, আরো মাছ আছে ওইদিকে। এই যে দেখেন খালি ইঠে মাছ, পানিতে শুধু ইঠে মাছ ভেসে বেড়াচ্ছে নৌকার উপরে। অনেক গালা ইঠে। আর একটা আছে শেরখান ইঠে, বড় সাইজের ইঠে। এ কুড়াতে হবে না
চিনি না ভাই,
এই দেখ বামে যুদ্ধ দেয়। এই মেমাল ধরতে যাচ্ছিস কাটা খেয়ে গেলে গে। তো দেয় এর মধ্যে একটা জিওল মাছ। এই 7:25, 7:25 বেজে গেছে।
অবশ্যই
আরো কিছু মাছ, ইঠে মাছ খালি আমরা আজকে ইঠে মাছ পাচ্ছি। এই ঝড় মুড়ে খালি ইঠে পড়ছে। এই যে,
রাত্রে চেষ্টা করবো, রাত্রে মাথা ফেলতে তার সন্ধ্যা লেগে যাবে তাহলে।
এই যে ইঠে মাছ, এই যে আরো ইঠে মাছ, এত খালি ইঠে মাছ।
এখনকার মাছ মাছ তো
ওই কিরে, ওই কিরে, খালি ইঠে ইঠে, খালি ইঠে মাছ।
বহু মাছ মাছ করেছি। আমার এই বাহাত আজকে গুদ মারা গেছে,
হ্যাঁ
বাসে করতে লেগে।
তবে এদিকে
তো ইঠে মাছ গেল আমরা বাইর করলি।
দে
ই ই যা। তো ইঠে মাছ খুব বিরক্তকর মাছ একটা।
রে তোরই আমি বলে রে কি করবো রে।
এই যে দেখেন বন্ধুরা, আরো ঠেঙ্গে পাইছি, ঠেঙ্গে কিরে কিরে, জাল মাছ, জাল মাছ। এই যে ঠেঙ্গে ঠেঙ্গে ঠেঙ্গে, এই যে ঠেঙ্গে। আরে দেখো ঠেঙ্গে তো কি হয়েছে, কত বড় ঠেঙ্গে খান। এই যা পানিতে রেখে দিলাম। কিরে
চিনাম দিলাম।
কুচি ফেলে দিলে। তো কুচে মাছ ছিল একটা বড় একটা কুচে মাছ। কুচে মাছ যেহেতু আমরা নিই তো কুচে মাছটা ফেলে দিয়েছি। এখন অন্য মাছ গালা নিয়ে নিব সুন্দর করে। এই যে মাছ আসছে, ওরে মাছের করতে তো কাদায় বেশি রে। এই যে ইটে মাছ দিয়ে ফেলে জীবন ফেলে দিল ইটে মাছ গালা ছুঁড়ে। এই যে খান চিংড়ি থেকে গেছে, চিংড়ি মাছ, চিংড়ি মাছ খাবোই আমরা আজ। এই উঠে
গাইস বন্ধুরা, আপনাদের অনেক দুঃখিত, আমাদের এই আর মাছের বাচ্চাটা থেকে গেছে, আমরা খেয়াল করিনি ওতরে ও তাড়াহুড়াতে।
তো দেখেন
উত্তর আরের বাচ্চা ফেলে দিই, তারপর বাঘারের বাচ্চা ফেলে দিই।
চলেছিস?
এই যে দেখুন বন্ধুরা কতটি মাছ আজকে উঠেছে, সঙ্গে একটা রাজা ইঠে মাছ পড়েছে।
আচ্ছা আজকে কাজ হবে না, বসে থাকা।
কত ইঠে দেখেন, এত ইঠে আগে কখনো দেখিনি, এত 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 ইঠে।
এই তো অনেক আছে, অনেক।
এই যে দেখেন কতটি ইঠে, দেখেন ঠেঙ্গে মাছ।
এদিকে গাইস এটা কি দেখেন তো গাইস, এটা কি চিংড়ি, এদিকে চিংড়ি, এদিকে চিংড়ি, যা আগা।
এই যে দেখেন কত মাছ। যা তুই চলে যা। এই যে বিশাল ইঠে,
এদিকে গাইস দেখেন ইঠে, এই কাকা এত মাছ আমি তো।
লে লে
আস্তে আস্তে বন্ধু, আস্তে পানি থাকতো তুই।
লে লে লে, আমি চলে যাবো, যেতে হবে না কাজে।
কাজ যাবি তুই বলে কাজ যাবো না বলে যা।
এ কাজে না গেলে কি চুদন দিবে কাজের লোক, বুঝিস নি?
ইলা কই?
এই যে দেখেন বন্ধু কতটি মাছ। এ উসমান, ওই উসমান, উসমান ভাঙ্গে পড়বি।
হট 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 হট।
এ চড়াটা ফেলে দিতে হবে, বুঝলি, চড়াটা ডিস্টার্ব করছে। এই যে দেখলাম কতটি মাছ। তো আজকে আমরা এই মাছগুলো পেয়েছি। তো আজকের মতন ভিডিও এখানেই শেষ। আমাদের জন্য সবাই দোয়া করবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। তো আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ। এখন আমরা উঠে যাব। তো এই ছিল আমাদের ভিডিও শেষ, আল্লাহ হাফেজ।
লাইট পানি টানি ছেঁকে যাবা, পানি বাবা।